নমস্কার বন্ধুরা,
কি দিয়ে খাইতেছো তুমি?
দেখুন আমাদের বাড়ির ছোট্ট
কলা।
হ্যাঁ,
পুচকিটা কি করছে।
কলা এরপর ভাত খাইতেছি।
কলা দিয়ে
ভাত।
ওকে বলছি কি খাচ্ছ?
খাচ্ছি।
দুধ খাচ্ছি, ভাত খাচ্ছি।
আর সঙ্গে কি আছে?
দিদি আর কি আছে?
সঙ্গে
দুধের সঙ্গে
কলা আছে,
ভাত আছে, কলা আছে,
ভাত আছে,
ভাত আছে,
তারপরে
কলা আছে, আর কি
দুধ আছে,
আর
আছে? তো চিনি আছে।
চিনি আছে।
চিনি আছে।
দুধ ভাত স্বাদ হয়েছে বলছে আমাকে।
এগুলি দিয়ে আমি খাচ্ছি, দেখো।
আর মুখ যা দুষ্ট করে।
আর মামি কি রান্না করেছে?
আমি রান্না বসাচ্ছি।
ভাত,
সংক্রান্তির দিনে সব কিছু
কাঁঠালের ইঁচড়,
কলা, তারপরে কলা,
পরিষ্কার করে।
হ্যাঁ, শাক,
তারপরে দুধ, তারপরে ভাত।
মাম কি রাঁধেছে?
আর কি দিয়ে রান্না করছে?
কাঁঠালের ইঁচড়।
হ্যাঁ,
কাঁঠালের ইঁচড় রান্না করেছি। আম ডাল করছি,
ডাল, আম দিয়ে ডাল, হ্যাঁ, আম দিয়ে ডাল, কুমড়োর ভাজি, আর শাক, এগুলি কাঁঠাল।
আম দিয়ে ডাল, মিষ্টি কুমড়ো ভাজি, শাক করছি, সিমে বিচি ভেজে কাঁঠালের ইঁচড়।
আর এখানে আমরা রাবণ
আমরা এগুলি রাঁধতে লাগে সংক্রান্তিতে।
এই যে আমরা কুট্টু ভাত খাচ্ছি।
কি দেখাচ্ছ?
এই যে আমরা মহারানী
আর ও বলছে আমি দুধ দিয়ে ভাত খাবো। এই আমার দেওরের মেয়ে বলছে আমাকে দুধ
মাথার হাত দিয়ে চলে যাচ্ছে।
কি দেখাচ্ছ?
ভাত খাওয়াবি? না না, তোকে খাওয়াবো না,
ভাত, কলা, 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 দুধ, ভাত।
আমি তোকে খাওয়া দিতে পারবো না।
দুধ ভাত কলা দিয়ে ভাত খাচ্ছ? টেস্টি নি, টেস্টি নি।
ও আমি হাতে ভাত খেয়ে ফেলবো
আমাকে একটু দাও না খাইয়ে।
না,
বলছে।
খাইয়ে দাও, খাইয়ে দাও, ম্যাঙ্গারে খাইয়ে দাও, দাও।
ওকে এক গ্রাস দিয়ে দেবো। হ্যাঁ, ওকে এক গ্রাস দিয়ে দিচ্ছি,
দিতাম না।
আমিও খাবো,
না, আরেকবার একবার ভালো না
আর দিতাম না
আমিও খাবো।
খাইয়ে আরেকবার খাই দাও।
বলছে, আর তোকে দেবো না,
না,
একবার ভালো না, একবার ভালো।
একবার দুস তো, একবার দুস।
না তুই চলে যা।
না, এমন করে না।
বলছি আব্বুর দিকে একটু ভাত খাওয়ার জন্য দে, না তোকে আর দেবো না।
খাও।
পাঠান না, এই সেই অনেক কথা এমনও হয়।
বিকাল দিকে আমাদের ঠাকুর শ্রী শ্রী অনুকূলচন্দ্রের এক সৎসঙ্গ ছিল, সেখানে গেলাম,
আমাদের সত্যি কথা যেটা, ঠাকুরকে নিয়ে চললেও ওইরকম ভাবে চলতে পারি না। ঠাকুর বলেছেন কি, স্পষ্টবাদী হও কিন্তু মিষ্টভাষী হও।
গিয়ে খুবই আনন্দ হলো। সবাই মিলে সৎসঙ্গে গান কীর্তনে মেতেছিলাম।
কিন্তু আমাদের সত্যি কথা, আমাদের মধ্যে মিষ্টতা জিনিসটা নেই, একেবারেই নেই। আমরা গিয়েই মানে আমাদের কথার থ্রোটাই এরকম থাকে যে যে বাড়িতে গিয়েছি ওই বাড়ির মা বা ভাই বোন যেই থাকুক, ওদের দেখলে মনে, ওরা শুনলে হয়তো মনে করে আমরা হয়তো ঝগড়াটে সব।
দিনটা খুবই ভালো ছিল, আনন্দের দিন। তাদের বাড়ির ছেলের বার্থডে উপলক্ষে।
বাগদা উপলক্ষে এই অনুষ্ঠানটা চলছিল আয়োজন।
তো ঠাকুর বলেছেন ওই রকম মনোবৃত্তি যেন যার বাড়িতে আমি যাব তাদের যেন না করে, তো নিজেকে নিজে ওইরকম ভাবে শুধরিয়ে নিয়ে চলতে হবে।
তো ঠাকুরের কাছে গেলে
যাই হোক, আর কিছু বলি না।
বোঝা যায় কতটুকু শান্তির জায়গা।
আমি এবারে দিদি দাদা সবার মঙ্গল কামনা করে আমি আমার
ঠাকুরের কাছে ছাড়া আর এই শান্তির জায়গা কেউ
আজকে জন্মদিন,
হ্যাঁ,
কোনোখানেই নেই।
বাবুর ছেলে, বাবুর ছেলে।
আজকে আমাদের বাবলিদির ছেলের জন্ম দিন, তো এই উপলক্ষে আমি শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে প্রার্থনা করবো সেজন্য।
যে সৎসঙ্গে জড়িয়ে আছে সেই বলতে পারবে সৎসঙ্গের আনন্দ। তাই বলছি, এই আমরা আবার পরের দিন বিকালে এদিকে চলে যাচ্ছি, তো জিপি কাজে চলে গেছি। সবাই মিলে জিপি কাজ করলাম, তাও খুব আনন্দ হলো। আবার সন্ধ্যার সময় চলে গেলাম আমি। ওদিকে কীর্তন ছিল, কীর্তনে এই দলটা যে সময় উঠেছিল তখন অনেক সময় বসেছিলাম। দলটা খুবই ভালো ছিল, কীর্তন শুনতে ভালো লাগলো। আসলে ঠাকুরের কাছে গেলে আমাদের সব দুঃখ কষ্ট চলে যায়। হয়তো অনেক সময় মনে হয় বসতে অসুবিধা, দাঁড়াতে অসুবিধা, পারছি না, তবু ভালো কীর্তনিয়া হলে অনেক সময় মনের আনন্দ হয় যে আর বাকি আছে, কষ্টের তলায় সব মায়ার জাল। এই যে পাকিস্তানি একজন মন্ত্রীমশাই কীর্তন করছে, খুবই ভালো লাগলো। মানে আমাদেরকে খুব সুন্দর শিক্ষা দিয়েছে। ছোট ছোট ছেলে মেয়েরা খুব আনন্দ পেয়েছে। তারা আমরাকে বলেছে যে তোমরা রাধা রাধা নাম বলো।